মুক্তাগাছায় জাতীয়তাবাদী মহিলা দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে শহরের নন্দীবাড়ির জেলা পরিষদ হলরুমে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। ময়মনসিংহ জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক নাদিরা ইয়াসমিন রিতার সঞ্চালনায় ও ময়মনসিংহ দক্ষিণ জেলা মহিলা দলের সভাপতি ফরিদা ইয়াসমিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ জাকির হোসেন বাবলু। বিশেষ অতিথি অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান খান রতন, পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র শহীদুল ইসলাম শহীদ, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান লেবু, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মুর্শেদুজ্জামান খান সাইফুল, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর হাসান, হাফিজুর রহমান খান মঞ্জু, মতিউর রহমান খোকন, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আরিফ রব্বানী টুটুল প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন নারী নেত্রী ও শিক্ষক লুৎফুন নাহার, আসমা বেগম, আজিজা রহমান, মমতাজ বেগম সহ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সম্মেলনে দুই শতাধিক নারী নেত্রী ও কর্মী উপস্থিত ছিলেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।